আজকে আপনারা জানেন যে আজকের দিনে হাইলাকান্দির মানুষ, গোটা বরাক উপত্যকার মানুষ হাইলাকান্দির জেলা পরিষদ বোর্ড গঠন নিয়ে অনেক আশা আকাঙ্ক্ষা করেছেন। আমরা তিনজন কংগ্রেস দলের প্রার্থী আমরা জয়লাভ করেছিলাম। আমাদের দুইজন সঙ্গে সাথী নির্দল পদপ্রার্থী ছিলেন বন্ধুবর, ওনারাও জয়লাভ করেছেন। আমরা হাইলাকান্দি মানুষের এই আশা, এই আকাঙ্ক্ষা আমাদের মনে আছে এবং থাকবে এবং নিশ্চিতভাবে হাইলাকান্দির জেলা পরিষদ বোর্ড গঠন কংগ্রেসেই করবে, সেটা আমরা নির্বাচনের জয়ের পর বলে দিয়েছিলাম। আজকেই সেই কথা আবারও স্পষ্টভাবে বলছি। আমরা জানি যে বর্তমান পরিস্থিতি, বর্তমান যে অবস্থা, সেই অবস্থায় কংগ্রেসের উত্থান হয়েছে এবং সাম্প্রদায়িক দলকে আমরা পরাজিত করতে, সাম্প্রদায়িক দলকে উৎখাত করতে আমরা ঐক্যবদ্ধ হওয়ার সময়ের আহ্বান হয়েছে। নিশ্চিতভাবে হাইলাকান্দির মানুষকে আমরা আশ্বস্ত করতে চাই যে এইবার হাইলাকান্দি জেলায় কংগ্রেস দলের জেলা পরিষদ বোর্ড গঠন হবে, সেটা নিশ্চিত, সেটা হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নেই। এবং আজকে জানেন যে গুয়াহাটিতে আমাদের সতীর্থ জেলা পরিষদ চারজন, ওনার সঙ্গে কংগ্রেস দলের উচ্চপদস্থ নেতৃত্ব এবং চারজন জেলা পরিষদ, নির্দল দুইজন, আমাদের কংগ্রেসের দুইজন প্রার্থী ছিলেন। ওনাদের সঙ্গে গুয়াহাটিতে ইতিমধ্যে সৌজন্যমূলক আলোচনা হয়েছে, সেটা নিশ্চিত হয়েছে কংগ্রেস দল হাইলাকান্দিতে জেলা পরিষদ বোর্ড গঠন করবে। এবং আপনারা জানেন যে আমার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ, তারপরেও আমার জার্নি আমি করতে পারি না। আমি কংগ্রেস দলের উচ্চপদস্থ আধিকারিককে বলেছি এবং আজকের যে আলোচনা হয়েছে সেটা সম্পূর্ণ আমার সমর্থন রয়েছে। আপনারা যেভাবে আশা করেছেন, আপনাদের আশা আকাঙ্ক্ষা নিশ্চিত হাইলাকান্দি জেলা পরিষদ বোর্ড গঠন করবে এবং হাইলাকান্দি জেলার জেলা পরিষদ বোর্ড গঠনে আপনাদের সহযোগিতা, আপনাদের সাহায্য, আপনাদের আশীর্বাদ, আপনাদের শুভাশিস আমরা যেভাবে কামনা করেছিলাম পেয়েছি এবং আগামীতেও যে পঞ্চায়েতের জেলা পরিষদ হাইলাকান্দি যেটা বোর্ড গঠন হবে, নিশ্চিতভাবে আপনারা সহযোগিতা, আপনারা আশীর্বাদ থাকবে, সেটা নিশ্চিত। এবং আপনারা নিঃসন্দেহে থাকবেন, হাইলাকান্দির মানুষ, বরাক উপত্যকার মানুষ এবার হাইলাকান্দি জেলায় কংগ্রেসের ভোট গঠন করবে, সেটা হান্ড্রেড পার্সেন্ট।